আসসালামু আলাইকুম। Ojana bisso চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের বিষয় লোহিত সাগর। লোহিত সাগর ভারত মহাসাগরের একটি অংশ, যা আফ্রিকা ও এশিয়া মহাদেশকে পৃথক করেছে। বিশ্বের প্রায় দশ শতাংশ সমুদ্রের পানির যোগ এই সাগরের মাধ্যমে হয়ে থাকে। প্রায় সাড়ে চার হাজার বছর আগে থেকে মিশরীয়রা এই সাগরকে বাণিজ্য পথ হিসেবে ব্যবহার করত। বিশাল এক অঞ্চল জুড়ে বৈচিত্র্যময় কোরাল দ্বীপের অবস্থানের কারণে এটি পৃথিবীর অন্যতম সুন্দর জলাধার। আজকে আমরা লোহিত সাগর সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। লোহিত সাগরের উপকূলীয় অবস্থিত দেশগুলো হচ্ছে ইসরায়েল, জর্ডান, সৌদি আরব, ইয়েমেন, মিশর, সুদান। এর দৈর্ঘ্য বাইশশো পঞ্চাশ কিলোমিটার এবং প্রস্থ তিনশো পঞ্চান্ন কিলোমিটার। এর গড় গভীরতা হলো চারশো নব্বই মিটার। সর্বোচ্চ গভীরতা তিন হাজার চল্লিশ মিটার এবং তলদেশের আয়তন চার লক্ষ আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার। লোহিত সাগরের নামের উৎপত্তি সম্পর্কে বেশ কয়েকটি তথ্য রয়েছে। লোহিত সাগরের জলে এক ধরনের ব্যাকটেরিয়া আছে। এগুলো বাতাস থেকে নাইট্রোজেন গ্রহণ করে এক ধরনের অজৈব যৌগ গঠন করে এবং এর রং লাল হওয়ায় এই সাগরের রং লাল দেখায়। এছাড়াও আগ্নেয়গিরির অব্যাহত আগ্নেয়গিরির কারণেও সাগরের জল লাল রঙের হতে পারে বলে অনেকে মনে করে। যদিও এই রং অল্প কিছু স্থানে দেখা যায় মাত্র, তাই এই সাগরের নাম লোহিত সাগর বা Red Sea. লোহিত সাগরের চারপাশের অঞ্চল মরুভূমি হওয়ায় এই সাগরের জল অতিরিক্ত বাষ্প হয়ে যায়। এর ফলে লোহিত সাগরের জল দিন দিন আরও লবণাক্ত হচ্ছে। লবণাক্ততার মাত্রা তিন দশমিক ছয় থেকে চার দশমিক এক শতাংশ। লোহিত সাগরের আশেপাশের মরুভূমিতে যখন ঘূর্ণিঝড় সৃষ্টি হয়, তখন মরুভূমির উত্তপ্ত বালি এই সাগরের উপর দিয়ে অব্যাহত প্রবাহিত হয়। এজন্য বেশিরভাগ সময় এখানকার আবহাওয়া গরম থাকে। গরম আবহাওয়া হওয়ার পরেও লোহিত সাগরের প্রাণী বৈচিত্র্য বিস্ময়কর। এখানে প্রায় বারোশো প্রজাতির মাছ রয়েছে। এর মধ্যে একশো বিশ প্রজাতির মাছ কেবল লোহিত সাগরেই পাওয়া যায়। এক হাজার কিলো বেশি দেশি প্রজাতির অমেরুদণ্ডী প্রাণী রয়েছে এখানে। সাথে আছে দুইশো প্রজাতির নরম ও শক্ত প্রবাল। প্রবাল প্রাচীরগুলো নানা রঙের বৈচিত্র্যময়। এই প্রবাল প্রাচীর হিসাবে দেখা যায় বিভিন্ন প্রজাতির হাঙ্গর। প্রবাল প্রাচীর মাছ এবং হাঙ্গর ছাড়াও লোহিত সাগরের অন্যান্য প্রাণীদের মধ্যে রয়েছে ডলফিন, ডুলগম এবং কচ্ছপ। প্রায় আটটি ভিন্ন প্রজাতির ডলফিন লোহিত সাগরের জলে বাস করে। এখানে পাওয়া যায় বিশ্বের দ্রুততম মাছ জেলিফিশ, যা ঘন্টায় আটষট্টি মাইল বেগে সাঁতার কাটতে পারে। এ সাগরে অনেকগুলো সুপ্ত আগ্নেয়গিরি রয়েছে, যদিও মাঝে মধ্যেই তার বিস্ফোরণ ঘটে। যুগে যুগে এসব আগ্নেয়গিরির বিস্ফোরণের সৃষ্টি হয়েছে অনেক দিন, তাই এই সাগরে হাজার হাজার আগ্নেয়গিরি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। লোহিত সাগরে চলাচল করা বেশ কঠিন। এর দক্ষিণাংশের চ্যানেলগুলিতে প্রবাল প্রাচীরের প্রাচুর্যের কারণে জাহাজগুলো প্রায় আটকে যায়।
এছাড়াও বালিঝড় এবং অত্যন্ত অপ্রত্যাশিত জলের স্রোত নৌ চলাচলের অসুবিধা বাড়ায়। চলাচল কঠিন বলেই হয়তো লোহিত সাগরে অনেক জাহাজ ধ্বংস হয়েছে। এসব জাহাজের ধ্বংসাবশেষ রয়েছে সাগরের তলায়। মাংস ও প্রবাল প্রাচীরের উপর নির্ভর করে লোহিত সাগরকে ঘিরে গড়ে উঠেছে পর্যটন শিল্প। এরকম আরও তথ্য পেতে আমাদের অজানা চ্যানেলটি বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।